ব্ল্যাক হোল এমন একটি জিনিস যা আলোকেও গিলে ফেলে, যেখান থেকে কিছুই ফিরতে পারে না। এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় বস্তু, ব্ল্যাক হোল। আজ আমরা জানব এর ভিতরের ভয়ঙ্কর সত্য। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল আসলে এক ধরনের কসমিক বস্তু, যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কোনো কিছু, এমনকি আলো, সেখান থেকে পালাতে পারে না। এটি গঠিত হয় যখন কোনো বিশাল নক্ষত্র তার জ্বালানি ফুরিয়ে শেষ পর্যন্ত নিজের ওজনেই ধসে পড়ে। তখন সৃষ্টি হয় ব্ল্যাক হোল। ইভেন্ট হরাইজন ও সিঙ্গুলারিটি। প্রত্যেক ব্ল্যাক হোলের চারপাশে থাকে এক ধরনের সীমা, ইভেন্ট হরাইজন। এই সীমার ভেতরে কিছু পড়লে আর কখনো ফিরতে পারে না। আর একদম কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে মহাকর্ষ এত বেশি হয় যে সময় ও স্থান দুটোই বিকৃত হয়ে যায়। ব্ল্যাক হোল কিভাবে আবিষ্কৃত হল? ব্ল্যাক হোলকে সরাসরি দেখা যায় না, তবে বিজ্ঞানীরা একে খুঁজে পান এর আশেপাশে থাকা নক্ষত্রদের আচরণ দেখে। দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো এক ব্ল্যাক হোলের ছবি তোলা হয়। ছবিটি তোলেন ইভেন্ট হরাইজন টেলিস্কোপ প্রকল্পের বিজ্ঞানীরা। কেউ যদি কোনোভাবে ব্ল্যাক হোলে পড়ে যায়, সে কি বাঁচতে পারে? উত্তর হল না, কারণ একবার ইভেন্ট হরাইজন পেরিয়ে গেলে ফিরে আসার উপায় নেই। এমনকি সময়ও তখন আলাদাভাবে চলে। ব্ল্যাক হোল শুধু ভয়ঙ্কর নয়, এটি ভবিষ্যতের বিজ্ঞানীদের জন্য এক রহস্যের চাবিকাঠি হতে পারে। কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল হতে পারে টাইম ট্রাভেলের গেটওয়ে। ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়গুলোর একটি। আমরা যত জানি ততই বুঝি এটি এখনও কতটা অজানা।